পানি কমায় ডর করে।
হোসেন মাঝি, হোসেন মাঝি নৌকা চালায় নাকি হোসেন?
হোসেন মাঝি। হ্যাঁ,
হোসেন মাঝি নৌকা চালায়। হোসেন নৌকা চালাইতে পারো ভালো, প্রত্যেকে নৌকা চালান শিখছো?
আমি আগে থেকেই ভাই।
আগে থেকে নৌকা চালাইতে জানো নাকি? ধন্যবাদ দর্শক। বাড়িটার মধ্যে একটা মহিলা কিন্তু সাপের কামড়ে গতকাল রাতে মারা যায়। আমরা কিন্তু আইসা আলহামদুলিল্লাহ সাপটারে উদ্ধার করছি।
রাইখা রাখ ভাই লাইটটা।
পানি কতটুকু ভাই?
ভাই পানি বেশি না,
কোমর সমান। মোবাইল টোবাইল ভিজা দেবো, মোবাইল হাতে নেই, যদি বাইসে নৌকা ডুবে যায়।
ভাই ডুববা গেলে আমি আগে খেলাই দেবো।
রফিক ভাই ফোন দিছে, ধরো কথা বলো।
ভাই ডুববা গেলে তো আমি আগে খেলামু, না কাইটা দিছে,
ধরছো? আচ্ছা, ডুবে গেলে
আমি আগে খেলাই দেবো আপনাকে।
নাউজুবিল্লাহ, তুমি কি আমার ভাই এই কথা কইতে পারো?
অনেক ভাইয়ের ভাই একটু পানির তাবিজ কি হয় ভাল লাগবো?
ভাইয়ের ভাই একটু ভিজলে শান্তি। তুমি তুমি কইলি আমি অনেক লাভ দিব, ঝাঁপ দিব।
না থাক থাক,
তাইলে এখন খালি ক বলে ভাই একটু পানিতে ঝাঁপ দিয়া দেখান, দেখবা আমি ঝাঁপ দিয়ালাম দেবো।
না না থাক, না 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 থাক, আর বিচার দরকার নেই।
হ্যাঁ, আর ভিজার দরকার নেই নাকি? আচ্ছা হোসেন, সাপ ধরা তো তোমার লগে আমার একটু চ্যালেঞ্জে হয় না, মাছ ধরায় আবার চ্যালেঞ্জ হয়, যেমন মাছ আমি মারবো মারতে পারি,
জি আসলে ভাই মাছ সাপ এটা কিন্তু ভিন্ন সাবজেক্ট।
ভিন্ন জিনিস।
সাপই একটা মাছই একটা। সাপ দেখলে মানুষ দৌড়ায়, আর মানুষ মানুষ মাছ দেখলে থাবা দিয়ে ধরে।
হ্যাঁ, মাছ দেখলে থাপা দিয়ে ধরে, দুটার মধ্যে ব্যবধান আছে নাকি?
জি, দুইটার ভিতরে অনেক ব্যবধান।
সাপ তো আমার জীবন আমি ধরতাম না, কিন্তু মাছ এখন আমার থেকে বেশি ধরতে পারবো নি কাউ
না ইনশাল্লাহ ভাই সারা সব আছে গলায় ঝুলাই দেন।
ইনশাল্লাহ নাকি? একদিন কিন্তু ফেল হইছো,
হ্যাঁ একদিন এটা স্বাভাবিক, একটু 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 উনিশ বিশ হইবই ভাই।
একদিন ফেল হইছো মাছ ধরে নাকি? আচ্ছা দেখেন এখানেও কিন্তু অনেক মানুষ যারা যাইতে পারে নাই তারা কিন্তু অপেক্ষায় আছিল ছিল যে আমরা সাপটা ধরে যাবো। ভাই কেমন লাগতেছে এই যে সাপটা এখন ধরে দিয়েছি, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, ভালো লাগতেছে। এ হোসেন, কি খবর, ভালো আছো?
জি জি
তোমার চার পাঁচ বছর ধরে খালি ইউটিউবে দেখি, দেখতেছি হুকিয়ে গেলাতে, ছোট হয়ে গেলাতে। ব্যাপারটা কি?
যাক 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 যাক, না না না
হ্যাঁ, এত ছোট হয়ে দেখা।
আচ্ছা আচ্ছা, ছোট হয়ে গেছে হোসেন, ছোট হয়ে গেছে
এই কি অবস্থা, ভালো? হ্যাঁ, হোসেন ছোট হয়ে গেছে এখন আগের থেকে।
আগের চেয়ে। চিকন চিকন, এই চিকন আলী
চিকন হয়ে গেছে, ছোট হয়ে গেছে। হ্যাঁ, প্রবাসী লোক, হ্যাঁ প্রবাসী লোক আমরা। না, আমি সৌদি আরবের প্রবাসী।
ভাই কোন দেশের প্রবাসী? সৌদি আরবের নাকি?
হ্যাঁ,
আচ্ছা, সবাই আপনারা দেখেন ভিডিও, আপনারা দেখেন।
না দেই আমি ভিডিও ভিডিও
এই ভাই কিন্তু সনাতনী। ভাই কেমন আছেন?
বহুত ভালো আছে।
ভাই এই যে হোসেন সাপ ধরে, সাপ ধরে যে মানুষের জীবন বাঁচায় বা বিপদে পড়া মানুষকে উদ্ধার করে, কেমন লাগে আপনাদের কাছে?
এটা খুব আমার তো ভালো লাগে। আমি আর অনেক ভিডিও দেখছি, অনেক আমি তখন প্রবাসে ছিলাম দুবাই, আর অনেক ভিডিও আমি দেখছি।
আচ্ছা, ওরে যখন সাপে কাটছে এটা দেখছেন, দোয়া করছেন কিনা?
হ্যাঁ, ওইটা আমি দেখছি, হ্যাঁ দোয়া করছি।
কেন দোয়া করলেন? আপনি তো একজন হিন্দু মানে সনাতনী, সে তো সে তো হচ্ছে মুসলিম।
না, যে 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 জাতি হোক না কেন, একটা লোক যখন বিপদে পড়ে বা তার যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, তার যদি কোনো অসুস্থ হয়, এটা সবারই দায়িত্ব উপরওয়ালার কাছে কামনা করা যে উনি যেন সুস্থ হয়, এটাই সবার কামনা।
হ্যাঁ হ্যাঁ, সুস্থ হয় নাকি? তার মানে কোন মানুষের মধ্যে কোনো হিন্দু মুসলিম ভেদাভেদ নাই, আমরা সবাই মানুষ।
কোনো ভেদাভেদ এটা আমরা সামাজিক ভাবে তো কিছু হিংসা করি, কিন্তু আসলে তা না, এটা সবাই এক,
আমাদের ধর্ম বর্ণ ভিন্ন হইতে পারে, কিন্তু আমরা সবাই মানুষ, এটা সত্য।
সবাই সবাই সত্য এক, সবাই সত্য।
মানুষ সত্য, তার উপরে কিছু নাই নাকি? ওকে, ধন্যবাদ দর্শক। তিনি সনাতন, আমাদেরকে ভিডিও দেখেন, প্রবাসে থাকেন নাকি ভাই? কোন দেশে থাকেন?
হ্যাঁ, আমি দুবাই ছিলাম, এখন দেশে এসে বসে একবার।
দুবাই ছিলেন নাকি? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ভাই কিন্তু ভিডিও দেখেন সবসময়। তো যাই হোক, আমরা বিদায় নেওয়ার পালা নাকি ভাই?
চ্যানেল চ্যানেল চ্যানেলে দেখতেছি, আমি তো সাবস্ক্রাইব করে রাখছি, ফলো ফলো হুম দেখি আপনার ভিডিও আইলে দেই দেই দেখি।
ফলো করে রাখছেন, সাবস্ক্রাইব করে রাখেন, নিয়মিত দেখেন। আচ্ছা যাক, ভালো লাগে আপনাদের এই ভালোবাসা পাইলে একেবারে অনুপ্রাণিত হই, যেটা মানে একটা আত্মার প্রশান্তি হয়ে যায় যখন আপনারা এই কথাগুলো বলেন যে ভালো কাজ করেন, আপনারা ভালো কাজ করতেছেন, দোয়া করেন, হ্যাঁ হোসাইনের জন্য দোয়া করেন, আমাদের জন্য দোয়া করেন, তখন আসলে একটু অনুপ্রাণিত হই, অনেকটাই ভালো লাগে। আচ্ছা যাই হোক, আমরা বিদায় নেওয়ার পালা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।